১৬ কোটি কাণ্ডে গ্রেফতার ব্যাংক ক্যাশিয়ার। আগরতলা পুর নিগমের ১৬ কোটি টাকা কাণ্ডে গ্রেফতার মহিলা ব্যাংক কর্মী। ইউকো ব্যাংক আগরতলা শাখার ক্যাশিয়ার মহিলার নাম রামায়ণী শ্রীময়ী, বাড়ি আসামের নোয়াগাঁও। আজ তাকে কোর্টে তোলার উদ্দেশ্যে আগরতলা পশ্চিম মহিলা থানা থেকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। এই সম্পর্কে প্রতিক্রিয়া দিয়ে অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান।
এখন পর্যন্ত তদন্তে যেটা প্রাইমা ফেসি আছে, একজন ব্যাংক আধিকারিককে আমরা এখন গ্রেপ্তার করেছি, এখন তদন্ত চলছে। বাকি তদন্ত সাপেক্ষে বাকি আমরা তদন্ত, মানে তদন্ত ইনভেস্টিগেশনের অগ্রগতি নির্ভর করবে।
যাকে আটক করা হয়েছে, নামটা কি স্যার?
নামটা হলো রামিয়ানি শ্রীময়ী।
আগরতলায়?
আগরতলায় পোস্টেড ছিলেন উনি।
প্রাথমিকভাবে
কোন ব্যাংকে? কোন ব্যাংকে?
UCO bank.
UCO bank. আর তার সঙ্গে কি আর কারো কেউ আছে, কোনো লিঙ্ক পাওয়া গেছে?
সেটা আমরা দেখছি। মানে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ তদন্ত চলছে। বাকি যে আপডেট হলে আমরা আপনাদেরকে দেবো।
Thank you.
Bureau report, AN2 Bangla.